মিনালের সামনে ও আমার পিটাইতে পিটাইতে অজ্ঞান করে এবং ও পানি ডাইলে আমাকে কক্সবাজার ভালো করে।
আপনার বউ আপনাকে মারছে তাহলে?
বউ স্বামীকে ওর সাথে আমি না 100 পুরুষ পারবে না। তো আমি আমার বউ নিয়ে যেতে চাই, ও রাত করে এখানে থাকবে কেন? থানায় তার কি? কেন এসপির কথা বলবে আমাকে? আমি তো আমার বউ নিয়ে যাবো। আমি যদি ডিভোর্স দিতাম, আমি তো
যেতাম, তাহলে আমি প্রথমে এসপির কাছে যেতাম না, আমি এখানে কেন?
এনে তোমার ওসি তোমার পরিচিত, এই কারণে তুমি এখানে ও আল্লাহ, তে তুমি এই ভাই ঝামেলা হইলে কালিয়াকৈর থানায় যাবে, উনি কেন তুরাগ থানায় আসলো?
আমার ওসি পরিচিত। এখানে নিয়ে এসে ছেড়ে দিয়েছে, আমি কি
এখানে ছেড়ে দিছে, গাড়িওয়ালা ওইখানে আছে, জিজ্ঞেস করেন কি বলছি। আমি বলছি যদি উনি বাসায় যায় ওনার বাসায় নিয়ে যান, আসুক ঠান্ডা মাথায় কথা বলবো নি। ড্রাইভার বলাইলো কি আমি কি এসপির কাছে যাব না কোথায় যাব? আমি বলছি যে ভাই কোথায় যাবো আমি জানি না, ওর মাথা ঠান্ডা হইলে আপনি করেন, এই যে বাসার দিকে নিয়ে যান। আমি গাড়ি রাখা আমি উবার নিয়ে আমার কথা বলতে দেয় না।
আপনি ছেড়ে দেন।
আপনার স্ত্রীর অভিযোগ করছে আপনি বিয়ের 3 দিন পর থেকে তাকে অনেক মারধর করতেছেন, এগুলো আপনি বলছিলেন?
হ্যাঁ,
সত্যি কিনা? এগুলো সত্যি কিনা ভাই আপনি বলেন তো একটু পিছনে।
আপনি পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে আসেন, আমি স্পর্শ করে বলতেছি ওর গায়ে হাত দেয় না, ও আমার 3 দিন মারছে। আমি আর একটা কথা বলতে আচ্ছা একটা দেখাই, দেখেন
আপনার বউ আপনাকে মারছে? এই যে এটা তাহলে বউর হাতের মার।